হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি জাহিদ, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে অনেক অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আসছি মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়িতে। আর এটি হচ্ছে অনেক ঐতিহাসিক এবং পুরাতন স্থান, তাই ভাবলাম আজকে একটা নতুন ভিডিও করে ফেলি আপনাদের জন্য। তো চলেন শুরু করা যাক। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলেন শুরু করা যাক।
তো গাইজ, এখন আমি আছি মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়িতে, দেখতেছেন আপনারা। তো এটি হলো জমিদার বাড়ির ভিতরে যাওয়ার রাস্তা, রাস্তা অনেক চিকন। চলেন দেখা যাক কি আছে ভিতরে।
এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে জমিদারের এক ছেলের বাড়ি বা প্রাসাদ যেটাই বলেন। ভিতরে যাওয়া নিষেধ এখন, এই জন্য আমরা যেতে পারছি না। আর এটা হলো জমিদারের দ্বিতীয় ছেলের বাড়ি। ঠিক জমিদার বাড়ির পিছনের বাড়িটাই হচ্ছে তার ছেলের। এই জায়গাটি আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর এবং ভালো লেগেছে। এই রাস্তা ধরে আপনি সামনে গেলে দেখবেন হচ্ছে অনেক বড় একটা জায়গা।
এই সেই জায়গা, এটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে জমিদারের সবচেয়ে বড় পুকুর, যার চারপাশে অনেক বাড়ি আছে তার। আর এটা হলো জমিদারের নাট্যমঞ্চ, যেখানে জমিদার ও তার ছেলেপুলে নাটক দেখতো, নাচ দেখতো।
আমি এখন হাঁটতেছি এই বালিয়াটি জমিদার বাড়ির মূল মালিকের বাড়ির বারান্দায়। এটা জমিদারের দ্বিতীয় রাজপ্রাসাদ, এটা সামনে অবস্থিত, ঢুকলে আপনারা দেখতে পারবেন। এটা জমিদারের সামনের দিকের অংশ, আমি আপনাদেরকে শেষে দেখাচ্ছি। আর এই জায়গাটি অনেক সুন্দর।